আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আরও একটি বিশ চল্লিশের বেশ বড় সড়ো সিঙ্ক নিয়ে আমরা উপস্থিত হয়েছি। চলুন এটা সম্পর্কে আমরা আজকে বিস্তারিত জানি। আমরা ডান পাশ থেকে শুরু করি। প্রথমেই দেখতে পাচ্ছেন একটি নীল কালার বাস্কেট, যা দিয়ে আপনি মাছ এবং মাংস ভেজাতে পারবেন। অ্যান্ড এখানে রয়েছে প্লেট রাখার স্ট্যান্ড, অ্যান্ড এখানে রয়েছে নাইফ হোল্ডার। এখানে দেখতে পাচ্ছেন ওয়াটার ফিল্টার অ্যান্ড এটার সুইচ, আর এখানে রয়েছে hot and cold controller. And এই পাশে দেখতে পাচ্ছেন একটা সুইচ রয়েছে, যেটা দিয়ে আপনি শাওয়ার অন অফ করতে পারবেন। অ্যান্ড এটি হচ্ছে সিঙ্ক মিক্সারের সুইচ। অ্যান্ড সিঙ্ক মিক্সারের দুইটি সুইচ রয়েছে, যা দিয়ে আপনি পানির প্রেশারটা কন্ট্রোল করতে পারবেন ইচ্ছা মতো। অ্যান্ড এখানে রয়েছে glass cleaner switch and glass cleaner. And এটি হচ্ছে শাওয়ারের সুইচ। আর এখানে দেখতে পাচ্ছেন লিকুইড বক্স, আর এই সুইচটি হচ্ছে ওয়েস্টের সুইচ, ওয়েস্ট যা দিয়ে আপনি পানি জমাতে এবং ছেড়ে দিতে পারবেন। অ্যান্ড এখানে হচ্ছে খুব সুন্দর একটা লাইটিং আছে, স্লিম একটা লাইট আছে এখানে, বেশ বড়, এখান থেকে এতটুকু। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন একটি ডিসপ্লে রয়েছে, ডিজিটাল ডিসপ্লে। এটাতে আপনি আপনার পানির প্রেশার এবং টেম্পারেচার দুটোই দেখতে পারবেন। অ্যান্ড এখানে থাকছে একটি চপিং বোর্ড, থাকছে একটি বাস্কেট, অ্যান্ড এখানে রয়েছে একটি ড্রেন ট্রে। আর এটার সাথে পেয়ে যাচ্ছেন কিছু ফিটিংস। আপনারা যারা এই পণ্যটি অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন, কল করুন অথবা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে টেক্সট করুন।